দাদা।
তুমি মুহুরির কাজ করো, তুমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দিছো যে মানুষের রেশন কার্ডের কাজ শুরু হইব, মানুষ যাতে রেশন কার্ডের কাজের জন্য তোমার সাথে যোগাযোগ করে। তুমি কিতা ভাই? তুমি ডিপার্টমেন্টের কিতা, দপ্তরের কি?
ঠিক আছে।
আমি এটা বুঝছি না, কারণ তুমি এটা দিয়া কিন্তু মানুষের কিন্তু আইডেন্টিফাই করে দিছো।
ঠিক আছে।
পাবলিক কিন্তু এখন অফিসে যাওয়ার আগে একবার তুমি যেহেতু পোস্ট করছো তোমার দিকে লক্ষ্য রাখবো, এটা তুমি ক্ষতি করছো আমার মনে হয় আর কি। কারণ দপ্তর তো বইয়া রয়েছে যে দপ্তরে কাজ করার জন্য, তুমি কেমনে এটা দিবে আমি তো জানি না।
দাদা ছোট ভাই।
নমস্কার, কইতাছি যে এই তুমি একটা পোস্ট করছো রেশন কার্ডের, কিটা কিটা কাজ করো?
রেশন কার্ডের নাম উঠানি কাটানি এই নাকি
রেশন কার্ডের নাম উঠানো কাটানো। আচ্ছা, এই কাজটা যে তুমি করতেছ এটা কি ডিপার্টমেন্টাল ওয়ার্ক নাকি তুমি করবা?
কাটানো। হুম। না, ডিপার্টমেন্টে তো কাগজ জমা দেবো, কাগজ মানে সবাই তুমি কাগজ টাগজ জমা দেবো, ডেট লমু এই দূরে।
তো রেশনের যেহেতু এটা একটা সরকারি ন্যায্য মূল্যের দোকানের একটা কার্ড, এই কার্ডটার কাজ তুমি করবা, যে এটা সোশ্যাল মিডিয়াতে কিভাবে পোস্ট করলা?
বললেন তাই কাজ করে দেখি, মানে কাজ বাড়ানোর লাগে দাদা এলে গহনা না করলে ডিলিট করলাম।
না না, আমি কইলে ডিলিটের লেগা না, এটারে তোমারে মানে ইয়ে কে দিছে যে তুমি এভাবে একটা পোস্ট করতে পারো, তুমি কাজ করবা কইয়া? পাবলিক তাহলে কার কাছে যাইব, অফিসে যাইবো না তোমার কাছে যাইবো?
মানে না না, মানে ওই আজ রেশন কার্ড কিনে দিছি, এগুলোর কাজ কি নাই এত লইছি দেখি মেসেজ করছি আর মানে পোস্ট করছি।
হ্যাঁ, না না, তারার কাজ তুমি তো নিছো, মানে তুমি তারার কাজ নিছো, তুমি আবার সোশ্যাল মিডিয়াতে দেখি পোস্ট করছো। হ্যাঁ, তা এটা তো অফিসিয়াল স্টাফ তো তুমি না বোধহয়।
হুম। না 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 না, আমি চিনি না কথা।
তাহলে তুমি এটা কিভাবে ভাই সোশ্যাল মিডিয়াতে তুমি এটা পোস্ট করলা যে এটা সরকারি কাজ, একটা ন্যায্য মূল্যের কাজ, তাও কইতাছো ন্যায্য মূল্যের কার্ডের কাজ যদি করা হয় আমার কাছে দিয়েন, বুঝছি না।
অন্য কিছু কথা আই এনে না, যে আই এনে দিছি আর পোস্ট ইয়া মানে
না, এটা কি না বুঝা দিছো বলতে তুমি যে দেখলাম যে আমি একদম পুরা মানুষ যাতে ইয়ে হয়, কাজের জন্য আগ্রহী হয়, এই কারণে তুমি মানুষের রেশন কার্ডের ছবিও দিলা দেখলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ দিছি তো, ও কিন্তু কাম কিন্তু বেশি হরি আয়াতে মানে ওগুলো বেশি বেশি।
এই কাজটা এইভাবে করতেছো না?
হ্যাঁ, ওরা না করলে দাদা খারাপ হলে আই কথা ডিলিট করলাম।
ও আচ্ছা, ঠিক আছে। না না, তুমি ডিলিট করবা এটা আমি তোমার কইবার কে ডিলিট করবে না। আমার কথা হচ্ছে যে যেহেতু এটা ন্যায্য মূল্যের মানে হচ্ছে রেশন কার্ড, রেশন কার্ডের কাজটা তো সরকারি অফিসেই হওয়ার কথা। তুমি পার্সোনালি কিভাবে এভাবে অ্যাড দিতে পারো যে আমার কাছে আইন আমি কাজ করুম?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা, তাহলে এটা একটা ফ্যাক্ট কিন্তু। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এটা আমি ঠিক বুঝছি না, তাও তুমি একটু বুঝে নাও। আমার কাছে মনে হয় না, কারণ তো সবাই তাইলে গভর্নমেন্ট অফিস সব অ্যাডভার্টাইজমেন্ট দিয়া কইব যে আমি এই অফিসের এই কাজ করি, আমার কাছে আইন, তাহলে আমি এজেন্টের ধরে কেন যাবো?
না না দাদা, আমি দিছি যে ওই মুড়ি কাজ করি, হ্যাঁ এগুলো কাম করছি দেখি, এগুলোর কাম না তো লইছি, ডেট লইছি, ডেট মানে এগুলো
হ্যাঁ, তুমি তুমি মুহুরির কাজ করো, ঠিক আছে, তুমি মুহুরির কাজ করো, কিন্তু এভাবে একটা অফিসের অ্যাডভার্টাইজমেন্ট, তাহলে তো পাবলিক আগে এজেন্টের খুঁজবো যে এই অফিসের কাজ কে করে।
হুম।
না না, ঠিক আছে।
তাহলে আর অফিস বইয়া রয়েছে কেন ভাই? এটা তো আমার কাছে কেমন জানি।
দাদা।
হ্যাঁ কও।
এ পোস্টে দিলে নি গো সামসা আর আসেনি।
আমি এটা চাইতে ইচ্ছা নাই তো ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
আমি চাইতে ইচ্ছা নাই এটা, তুমি এটা পারোনি কি একটা অফিসের অ্যাডভার্টাইজমেন্ট দিতাছ যে রেশন কার্ডের কাজ হইব, বন্ধুরা আমার সাথে যোগাযোগ করেন।
হুম।
এটা একটা সোশ্যাল মিডিয়াতে তুমি এইভাবে পোস্ট করছো, তাহলে অফিসের স্টাফেরা বা অফিস কিটা করতে বইয়া রয়েছে? তুমি যদি তোমার দিয়েই যদি দেখতে লাগে, তুমি মুহুরির কাজ করো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
আমার কথা বুঝছো নি তুমি?
বুঝছি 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 দাদা।
তুমি মুহুরির কাজ করো, তুমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দিছো যে মানুষের রেশন কার্ডের কাজ শুরু হইব, মানুষ যাতে রেশন কার্ডের কাজের জন্য তোমার সাথে যোগাযোগ করে। তুমি কিতা ভাই? তুমি ডিপার্টমেন্টের কিতা, দপ্তরের কি?
ঠিক আছে
আমি এটা বুঝছি না, কারণ তুমি এটা দিয়া কিন্তু মানুষের কিন্তু আইডেন্টিফাই করে দিছো।
ঠিক আছে ভাই।
পাবলিক কিন্তু এখন অফিসে যাওয়ার আগে একবার তুমি যেহেতু পোস্ট করছো তোমার দিকে লক্ষ্য রাখবো। এটা তুমি ক্ষতি করছো আমার মনে হয় আর কি।
আচ্ছা।
কারণ দপ্তর তো বইয়া রয়েছে যে দপ্তরে কাজ করার জন্য, তুমি কেমনে এটা দিবে আমি তো জানি না।